আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি এসেছি খিলগাঁও তালতলার স্বপ্নের আউটলেটে। এখানে সিলন চায়ের একটা ক্যাম্পিং চলছে। শুধু খিলগাঁর স্বপ্নতে না, নিকেতনের আউটলেটেও আছে স্বপ্নতে, ওখানেও আপনারা পাবেন এই সিলন চায়ের ক্যাম্পিংটা। তিন দিন চলবে। এখানে আমাদেরকে ফ্রি ওরা চা খাওয়াচ্ছে, সেটা রং চা আর দুধ চা। আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো একটা খেতে পারেন। চাটা খাওয়ার পর আপনারা চায়ের রিভিউ দিবেন এবং জানাবেন কেমন হলো। যদি চা আপনাদের ভালো না লাগে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আর যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা এখান থেকে ফ্যামিলি প্যাকের এক প্যাক কিনে নিয়ে যেতে পারেন এবং তার সাথে পেয়ে যাবেন পুরস্কার একটা মগ। আর এখানে কিউআর একটা কোড আছে, স্ক্যানিং করে আপনারা পাবেন আরও বিভিন্ন রকম পুরস্কার।
একটা সিলনের কাপ ফ্রি দিচ্ছি, চারশো গ্রামের সাথে একটা কাপ ফ্রি, অর্থাৎ পার পিসে একটা কাপ ফ্রি, এবং আমরা ফ্রি স্যাম্পলিং করছি।
এটা আমাদের এটা কিনতে হবে তাই তো?
জি, এটা যদি বাসার জন্য নিতে চান সেক্ষেত্রে আমরা দিব, আর যদি আপনি খেয়ে টেস্ট করতে চান আমাদের জন্য ফ্রি স্যাম্পলিংও আছে। এটা দুধ চা, এটা লাল চা, এটা দুধ চা, এটা লাল চা। আপনি আমাদের ফ্লেভারটা টেস্ট করে আপনার কাছে যদি ভালো লাগে আপনি
ছোটোখাটো। হুম, তা টেস্ট করবো, দেখি খেয়ে দেখি।
কোনটা ম্যাম, দুধ চা নাকি লাল চা?
দুধ চা দেন।
ম্যাম আপনার সাবস্ক্রাইবদের মানে যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে বললেন কালকে এখানে আসতে, যারা আশেপাশে যারা আছে।
হ্যাঁ, এটা দেখলেই ওরা দেখলেই আসতে পারবে।
যদি ম্যাম ফ্লেভার ভালো লাগে তাহলে অবশ্যই পারচেস করবেন, পারচেস করবেন।
ওরা চা দিয়েছে আমাকে, চাটা দেখতেছি আমি।
ম্যাম যদি হচ্ছে আমাদের এটা
আর আমি একটা নিয়ে নিলাম, ফ্যামিলি প্যাক নিয়ে নিচ্ছি। আমাকে মগটার সাথে দিয়ে দিল।
যদি আর একটা অফার আছে ম্যাম, যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি এখানে স্ক্যান করবেন, স্ক্যান করে আপনি রিভিউ দিবেন, এবং রিভিউ দেওয়ার পরে এখানে আকর্ষণীয় গিফট পাওয়ার একটা সম্ভাবনা আছে, বা আপনি পাবেন নিশ্চিত, কেউ কেউ না কেউ একটা র্যাফেল ড্র সিস্টেমে পাবেন।
আর এটা আরেকটা কি অফার? হুম, আচ্ছা,
এটা স্যার
অনেক গিফট আছে। ফ্যামিলি প্যাক কিনলে একটা সাথে মগ ফ্রি দিচ্ছে। আর টেস্ট করার জন্য আপনারা চাইলে দুধ চাটাও নিতে পারেন, আবার অথবা রং চাটাও নিতে পারেন। সিলনটা আমি আগেও খেয়েছি।
আমাদের এই চাটা স্পেশালি ভাবে আমাদের টি মেকার দিয়ে হচ্ছে মেক করা হয়েছে, বাইরে একদম বাসার যে প্রসেসিংটা ওই প্রসেসিং ভাবে মেক করা হয়েছে।
হুম,
আপনারা চাইলে সবাই এসে খেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে নিলাম। এখন আমি টেস্ট করে দেখব কেমন এটা। আমার প্যাকেট তো দেওয়া হয়েছে না?
জি প্যাকেট দেওয়া হয়েছে, গিফটটা ম্যাম
আচ্ছা, গিফটটা দেওয়া হয় নাই?
না, গিফটটা দিই
চা চা নিয়ে গেছে ও,
না, না গিফটটা দিই নাই, গিফটে আমার হাতে শুধু প্যাকেটটা নিয়ে গেছে স্যার।
প্যাকেটে করে দিবেন না? হুম হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি একটা নিয়ে নিলাম, ভালো উদ্যোগ।
ম্যাম আমাদের এই
আচ্ছা, এখন আমি চাটা খেয়ে দেখি, আমি চাটা খেয়ে দেখবো কেমন।
হুম, মজা। আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, আপনারা চাইলে আসতে পারেন আপনাদের এখানে। এটা আমাদের স্বপ্ন, খিলগাঁয়ের স্বপ্নতে করছে, খিলগাঁও তালতলার স্বপ্নতে। এটা শুধু কি স্বপ্নতে, অন্য কোথাও নাই?
হ্যাঁ ম্যাম, শুধু এটা আমাদের খিলগাঁও তালতলা স্বপ্নতে পাবেন তিন দিনের জন্য, আর হচ্ছে মহানগর স্বপ্নতে পাবেন,
আর আর
ওটা
নিকেতন মহানগর স্বপ্নতে পাবেন।
মহানগর মহানগর প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, ওখানে পাবেন।
মহানগর প্রজেক্ট।
আর এই দুইটা স্বপ্নতে পাবেন শুধু বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিনের জন্য। ঠিক আছে, আমাদের এই ক্যাম্পিংটা এই তিন দিন হবে এখানে। পরবর্তীতে আবার অন্য কোনো স্বপ্নতে হবে, কিন্তু সেটা এখন আমরা জানি না, পরবর্তীতে আমাদের আর কি জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
এই জন্য আর কি ম্যাম আমাদের দুধটা এত মজা হয়েছে।
ও মার্ক মার্ক দুধ দিয়ে তৈরি করছেন এটা চাটা।
হ্যাঁ হ্যাঁ, মাছ দুধ দিয়ে, মাছ দুধ দিয়ে হচ্ছে ফুল ক্রিম দুধ দিয়ে হচ্ছে আমরা মানে ই করছি, মেক করছি। আর আমাদের স্পেশাল মেকার আছে, ট্রি মেকার আছে, মানে সেই অ্যাকচুয়ালি মেক করে।
যদি ভালো লাগে বাসায় যদি চা লাগে তাহলে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন।
হ্যাঁ,
আর চারশো গ্রাম দুশো দশ টাকা, সাথে একটা সিলন মগ ফ্রি।
আবুল খায়ের কোম্পানির সবকিছুই দেওয়া হয়েছে।
জি, আর আপনি যদি রিভিউ দেন।
ট্রাই করে প্রক্রিয়া জানানোর পর। হ্যাঁ হ্যাঁ ম্যাম, আপনি যদি ছবি তোলেন একটু, আমি হচ্ছে আমার ড্রেসটা খুলে তারপর খুলি, তারপর একটু ছবি তোলেন।
জি জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই ড্রেসে অ্যাকচুয়ালি কি অ্যালাউ না, আমি
আবার ছবি তুলবো?
ড্রেসের ছিল না।
আমার ঠান্ডা লাগতেছে এখন তোলেন।
বন্ধুরা, বাসায় চলে এসেছি। দেখুন আমি ফ্যামিলি প্যাকটা কিনেছি, সাথে আমাকে গিফট দিয়েছে একটা মগ, খুবই সুন্দর একটা মগ। চা কফি সব কিছুই খাওয়া যাবে। আর এই সিলন চাটার উপর আমার একটা ভরসা আছে, কারণ এটা আমি আগেই খেয়েছি, আমার ভালো লেগেছে। আর এটা যেহেতু নতুন ফ্যামিলি প্যাক, এটাও ইনশাল্লাহ ভালো হবে, আমাকে নিরাশ করবে না। প্রিয় বন্ধুরা, আমার আজকের ব্লগটা বা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন।